আসসালামু আলাইকুম। আমি চকলেট কেকগুলোর মধ্যে যে টপারগুলো ইউজ করি সেই টপারের ছোট্ট ছোট্ট রিলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো অনেক আপুই জানতে চেয়েছেন যে এই টপারগুলো আমি কিভাবে রেডি করি এবং এগুলো রেডি করার পর নর্মাল ফ্রিজে রাখলে কতক্ষণ রাখতে হয় এবং ডিপ ফ্রিজে রাখলে কতক্ষণ রাখতে হয়। তো আজকের ভিডিওতে আমি সব কিছুই শেয়ার। প্রথমেই আমি গলানো চকলেট একটা পাইপিং ব্যাগে নিয়েছি। এতে করে আমি যে মোল্ডেই দিব না কেন পরিমাণে বেশি পড়ার চান্স থাকবে না এবং অতিরিক্ত চকলেটও নষ্ট হবে না। তো অনেক নতুন আপুরই কোশ্চেন ছিল যে আমি এই চকলেট বলগুলো কিভাবে তৈরি করি। চকলেট বলগুলোর অর্ধেক পরিমাণ আপনি চকলেট যদি ভরে দেন তাহলে চকলেট বলগুলো আনমোল্ড করার সময় একদমই ভাঙবে না। আমি যেভাবে তৈরি করি এবং ভালো ফলাফল পেয়েছি আমি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে 1 থেকে 2 বার দেখবেন, ইনশাল্লাহ যে কোনো টপার বানাতেই আর আপনাদের সমস্যা হবে না। নর্মাল ফ্রিজে রাখলে অবশ্যই 20 মিনিট এবং ডিপ ফ্রিজে রাখলে 10 মিনিটই যথেষ্ট। অর্থাৎ আপনারা চকলেটটা বের করে দেখবেন যে হাত দিয়ে টাচ করলে লেগে আসছে কি। তো হাতের আঙ্গুল দিয়ে টাচ করার পর যদি দেখেন যে আঙ্গুলে লেগে আসছে না, তো তখন বুঝবেন যে আপনার চকলেট টপার একদমই রেডি। আর চকলেট টপারগুলো আপনি ফ্রিজ থেকে বের করার পর খুবই আলতোভাবে আপনাকে এগুলোকে আনমোল্ড করতে হবে। এগুলোতে একদমই জোরাজোরি করা যাবে না, জোরাজোরি করলেই এগুলো ভেঙে যাবে। আপনি একটু ভিডিওটা খেয়াল করবেন যে আমি কিভাবে বের করছি। আশা করি এক দুইবার ভিডিওটা দেখলে আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। সবগুলো টপারই কিন্তু আমি আলতো হাতে বের করে নিচ্ছি। আপনাকে ধৈর্যের সাথে আলতোভাবেই বের করতে হবে। এগুলো টানাটানি জোরাজোরি একদমই করা যাবে না, টানাটানি করতে গেলেই এগুলো ভেঙে যাবে। আর চকলেট বলগুলো আনমোল্ড করার সময় অবশ্যই আরও বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। এগুলো একদমই চাপাচাপি করা যাবে না। এক পার্ট আলতোভাবে খুলে নিবে, দেখবেন অন্য পার্ট থেকে এমনি সহজভাবে ছেড়ে আসে। তো সেকেন্ড আমি আর একটা করে দেখাচ্ছি। দেখেন সেম ভাবেই একটা পার্ট আগে খুলে নিবে, দেখা যাবে যে খুবই আলতোভাবে বের হয়ে আসছে অন্য পার্ট। এটা জোরাজোরি করবেন না, ভিডিওতে দেখানো যেভাবে আমি দেখিয়েছি সেভাবেই আর কি চেষ্টা করব। ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করে। আর চকলেট বারগুলো আমি খুবই সহজভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এগুলো আপনারা ফ্রিজে নর্মাল টেম্পারেচারে অনেকদিনই সংরক্ষণ করতে পারবেন।